খুলে দাও আসমান আনের দুয়ার, এসেছেন নবী ঈদের সরদার, করিতে আল্লাহ আরো দিদার। নবী সালাম ইয়া রাসূল ইয়া হাবিব। পড়িল আল্লাহ আরো বাণী, পোহালো দুঃখে এ রজনী, হইল জগৎ অনুরানী। আমিনা নয় ও নির্মণি, নবী সালাম। জবান খুলে খুলে পড়ুন, ভালোবাসাই পড়ুন। আহা ইয়া রাসূল সালাম আলাইকুম, ইয়া হাবিব সালাম আলাইকুম, সালাম ইয়া নবী নাম ও পিয়ারা, ইয়া রাসূল নাম ও পিয়ারা, আরশ বর হক নে পুকারা, সজ বেগম বরহক हमारा, या নবী সালাম ইয়া রাসূল ইয়া হাবিব সালাওয়াতুল্লাহ। আলহামদুলিল্লাহ। মদিনা শরীফে যাবেন, নিয়ত রাখুন, নিয়ত করুন। ঐতিহাসিক তিন দিন ইসালে সব থেকে আল্লাহ আপনি যদি আমার রুজিতে যা বরকত দেন তার থেকে এক দেড় লাখ টাকা যদি বেশি দেন আমি মদিনা শরীফে যাব। বলুন ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করে, বলুন আল্লাহুম্মা আমিন। বাবু সালাম বলে একটা দরজা আছে, সালাম দিবার দরজা। ওই দরজা দিয়ে যত কোটি মানুষ ঢোকে সবাই দাঁড়িয়ে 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 সালাম দেয় রসুলকে। জোরে বলুন সুবহান।
এখন দোয়া হবে, সকলে গায়ে গায়ে বসুন। বিসমিল্লাহ শরীফের সঙ্গে দরুদ শরীফ, তিনবার সূরা ফাতিহা শরীফ, দশ বার সূরা ইখলাস শরীফ তেলাওয়াত করুন। বিসমিল্লাহির রহমানির রহিম। কি বলছে? আল্লাহুম্মা বসে যান, যারা বাইরে আছেন বাইরে থাকবেন না, এই জায়গাটা একটু ফাঁকা রাখতে হবে, এখানে খাবার নিয়ে আসবে, খাবার নিয়ে আসবে তো এই জায়গাটা চট ফেলুনি, পিছন দিকে চট দাও ভাই, এখানটা খাবার রেখে আপনাদের মেহমানদারিটা করবে, না অসুবিধে হবে, অদ্ভুত থেকে বয়ে নিয়ে আসা কষ্ট হবে। আপনারা একটু সহযোগিতা করুন, ডান দিকে চলে আসুন না, একটু ঘুরে চলে আসেন। এত কষ্ট করে এসেছেন, আপনাদের অনেক কষ্ট হয় আমি জানি, যাতে করে আপনারা না আসতে পারেন তার জন্য অনেক প্ল্যান তৈরি হয়, চারিদিকে আটকানো হয়, গাড়িগুলোকে এদিকে আসতে দেয়নি। কথা বুঝে আসছে, অনেকে ঠেলে ঠুলে কষ্ট করে সেই ভিড় ঠেলে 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 আসে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এরপরও ডেলি লাখ লাখ মানুষ যাতায়াত করছে। বলুন আল্লাহু আকবার, আরো জোরে বলুন আল্লাহু আকবার। হ্যাঁ, প্রেম কখনো বাঁধ দিয়ে রুকা, বলুন ভালোবাসা কখনো বাঁধ দিয়ে রুকা যায় না। বেলাল হুজুরকে যত মেরেছে তত প্রেম বেড়েছে না কমেছে? হযরতে সিদ্দিক আকবরকে কাবার জমিনে মেরে রক্তাক্ত করে দিয়েছে, প্রেম বেড়েছে না কমেছে? যত প্রেমিকদের উপরে জুলুম হয় তত প্রেম বাড়ে।